Awami লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে, এই গণহত্যার পরে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারে না, পারে না, পারে না। এইখানে যারা আছেন, আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি চান শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা হোক? আপনারা কি চান শেখ হাসিনাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক? যদি চান তাহলে হাত উঁচু করে দেখান। এই যে সাংবাদিক ভাইরা দেখেন, এখানে লাখো জনতা হাত উঁচু করে তারা দেখাচ্ছে, তারা শেখ হাসিনার ফাঁসির দাবি করছে। সুতরাং আমাদের এই লড়াই, শেখ হাসিনা বাংলাদেশে যে ফ্যাসিজম কায়েম করেছিল, শেখ হাসিনা পালিয়ে গেলেও তার দোসররা কিন্তু বন্ধুগণ পালিয়ে যায় নাই। এখনো পর্যন্ত পুলিশ ঠিক মতন কাজ করছে না, র্যাব কাজ করছে না, অন্যান্য বাহিনী তারা কাজ করছে না। আজকে সচিবালয়ের কর্মকর্তারা তারা ঠিক মতন কাজ করছে না। আজকে শেখ হাসিনা পালিয়ে গেছে, তার দোসররা বাংলাদেশে বসে ষড়যন্ত্র করছে। আমরা বলতে চাই, যারা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করবে, এদেশের বিপ্লবী জনগণ তাদেরকে দাঁত ভাঙা জবাব দিবে। আমাদের স্পষ্ট কথা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে, এই গণহত্যার পরে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারে না, পারে না, পারে না। এবং একই সাথে জাতীয় পার্টি এবং চোদ্দ দলের দোসর যারা এই ফ্যাসিজম কায়েমে আওয়ামী লীগকে সহযোগিতা করেছিল, ওই জাতীয় পার্টি বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, পারবে না, পারবে না। কারণ কারণ স্পষ্ট, তারা রাজনীতি করার সমস্ত অধিকার এই গণহত্যার মাধ্যমে হারিয়েছে। আজকে জিএম কাদের বলেছে, ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিনিয়ামিন মোল্লার নেতৃত্বে জাতীয় পার্টির কার্যালয়ের মুখী সেখানে মশাল মিছিল করা হয়েছিল এবং সেখানে হামলা করা হয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, বিনিয়ামিন মোল্লারা জাতীয় পার্টির কার্যালয়ে হামলা চালায়নি, বরং বিনিয়ামিন মোল্লাদের উপরে ওই আওয়ামী ক্যাডাররা জাতীয় পার্টির বেশে আমাদের ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দের উপরে হামলা চালিয়েছিল, যে কারণে সেখানকার বিক্ষুব্ধ জনতা প্রতিবাদ প্রতিরোধ করে তুলেছিল এবং তাদেরকে প্রতিরোধের মুখে পালিয়ে যেতে বাধ্য করেছে।
আপনার নামে মামলা হয়েছে, হত্যার মামলা, পুলিশ নাকি আপনাকে সমাবেশ করার অনুমতি দিয়েছে। কোন পুলিশ আপনার সমাবেশ করার অনুমতি দিয়েছে সেটি আমরা জানতে চাই। এবং আমরা বলতে চাই যে পুলিশ জাতীয় পার্টিকে সমাবেশ করার অনুমতি দিবে, আমরা তার পদত্যাগের দাবিতে আন্দোলন করব। জাতীয় পার্টি আওয়ামী লীগ তার দোসররা বাংলাদেশে কোনো সমাবেশ করতে পারে না, পারবে না। যারা গণহত্যা চালিয়েছে, আমার ভাইয়ের বুকে গুলি চালিয়েছে, যারা বাংলাদেশের রাজনীতি নষ্ট করেছে, যারা গণতন্ত্রকে ধ্বংস করেছে, তাদেরকে বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে দেওয়া হবে না, হবে না, হবে না। গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দকে সর্বশেষ বলবো, আজকে কিন্তু ষড়যন্ত্র চলছে গণ অধিকার পরিষদকে নিয়ে নানান মুখী ষড়যন্ত্র। আমরা স্পষ্টভাবে বলতে চাই, গণ অধিকার পরিষদ রাজপথ থেকে উঠে এসেছে। আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আমরা স্পষ্টভাবে ঘোষণা দিয়েছি, আগামীতে তিনশো আসনে আমরা প্রার্থী দেব ইনশাআল্লাহ। এবং আপনাদেরকে বলবো, আপনারা স্থানীয় পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে আপনারা নির্বাচন করার জন্য সকলে প্রস্তুতি গ্রহণ করুন। আগামীতে জনগণকে সাথে নিয়ে গণ অধিকার পরিষদ ক্ষমতায় যেতে চাই এবং রাষ্ট্র সংস্কার করতে চাই। এই তরুণদেরকে আপনারা সুযোগ দিবেন না। দেশের মানুষের উদ্দেশ্যে বলতে চাই, এখানে আমরা যারা আছি আমরা সকলেই তরুণ। এই তরুণ নেতৃবৃন্দের পাশে আপনারা দাঁড়ান। এতদিন তো অন্য দলকে সুযোগ দিয়েছেন, একবার গণ অধিকার পরিষদকে সুযোগ দিয়ে দেখুন, পুরো বাংলাদেশের চিত্র আমরা বদলে দিব ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি নারায়ণগঞ্জ জেলা এবং মহানগরের সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের নাহিদ ভাই, আক্তার ভাই, আরিফ ভাই এবং রাহুল ভাই সহ আমাদের সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। নারায়ণগঞ্জে হাজারো মানুষকে এই সমাবেশে সম্পৃক্ত করার জন্য যারা এই কর্মসূচি আয়োজনের সাথে সম্পৃক্ত ছিলেন সকলের প্রতি ধন্যবাদ, আপনাদের প্রতি ভালোবাসা। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার। সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে এবং রাষ্ট্র সংস্কারে সকলকে রাজপথে সোচ্চার থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।